আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো মাদ। মাদ অর্থ হচ্ছে দীর্ঘ করে পড়া। আপনি কোন জায়গায় লম্বা করে পড়বেন, কোন জায়গায় বাড়তি করে পড়বেন, সেই সমস্ত নিয়ম এর নামই হলো মাদ। চলুন আমরা আজকে জেনে নিই মাদ কাকে বলে। তো সেটি জানার জন্য আমাদের আজকে যেতে হবে আপনার নবম পাঠের মধ্যে, সরি দশম পাঠের মধ্যে। তো দশম পাঠের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। তো আজকের আমাদের ক্লাস হচ্ছে মাদ। তো মাদ এই চ্যাপ্টারটি কিন্তু অনেক বড়। কিভাবে অনেক বড় এই চ্যাপ্টার আমি আজকে একটি ক্লাসের মধ্যে সবগুলো নিয়ে নেব। বাট এই ক্লাসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আলিফ ওয়াও ইয়া, তারপরে আছে মদ মোট দশ প্রকার। প্রথমেই হচ্ছে মধ্যে মুত্তাসিল, তারপর মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, তারপর মধ্যে লাজিম কলমি মুখাফফাফ, তারপর মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, তারপর মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন, মধ্যে আরাজি, মধ্যে মুনফাসিল। অর্থাৎ এখান থেকে পাঁচ পর্যন্ত এগুলো হচ্ছে ওয়াজিব, এবং এখানে দেখতে পাচ্ছেন আরো পাঁচটি মদ। তো মধ্যে লাজিমের আরো অনেক বিবরণ আছে, সেই দশটি বিবরণ আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন এবং নোট করে নেবেন এবং স্ক্রিনশটও নিয়ে নেবেন। তো আমি আজকে এই দশটি মত আপনাদের কাছে আলোচনা করব। যারা পারেন অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ, আর যারা পারেন না এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন মদ অর্থ হচ্ছে লম্বা করে পড়া, অর্থাৎ মদের হরফ হচ্ছে তিনটি। আলিফ খালি, তার ডাইনে যদি জবর হয় তাহলে সেই জবরওয়ালা হরফকে লম্বা করে পড়তে হয়। ইয়া যদি সাকিন হয়, তাহার ডাইনে জের হয়, তাহলে সেই জেরওয়ালা হরফকে একালিফ লম্বা করে পড়তে হয়। ওয়াও যদি সাকিন হয় এবং তাহার ডাইনে পেশ হয় তাহলে ওই পেশওয়ালা হরফকে একালিফ লম্বা করে পড়তে হয়। এই হচ্ছে তিনটি মদের উদাহরণ। তারপরে আমরা এখন জানব যে মধ্যে এক আলিফের মদ হচ্ছে আপনার তিন প্রকার। এক আলিফের মদ কত প্রকার? তিন প্রকার। প্রথম প্রকারের নাম হচ্ছে মধ্যে তবাই, দ্বিতীয় প্রকারের নাম হচ্ছে মধ্যে বদল, তৃতীয় প্রকারের নাম হচ্ছে মধ্যে লিন।
এখন আমরা দেখব যে একালিফ পরিমাণ হলো দুই হরকত উচ্চারণের পরিমাণ সময়। দুইটি হরফ উচ্চারণ করলে যতটুকু সময় ব্যয় হয় ততটুকু সময়ই হচ্ছে আপনার এক আলিফ। অর্থাৎ তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরেজি এটাকে তিন আলিফ লম্বা করে পড়তে হয়, এবং মধ্যে মুনফাসিল এটাকে তিন আলিফ লম্বা করে পড়তে হয়। চলুন আমরা একে একে জেনে নেই। মধ্যে মুত্তাসিল, মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, হরফ কলমি মুখাফফাফ, হরফি মুসাক্কাল, হরফি মুখাফফাফ কাকে বলে। শুরুতেই আমরা মধ্যে তবাই নিয়ে আলোচনা করি। আমরা শুরুতেই আলোচনা করেছিলাম আলিফ ওয়াও ইয়া। দেখতে পাচ্ছেন এখানে আছে আলিফের উদাহরণ, এখানে আছে বায়ের উদাহরণ, এখানে আছে পেশের ইয়ায়ের উদাহরণ। অর্থাৎ আলিফ খালি ডাইনে জবর হলে সেই জবরওয়ালা হরফ লম্বা হয়, ওয়াও সেকেন্ড ডাইনে পেশ হলে সেই পেশওয়ালা হরফ লম্বা হয়, ইয়া সেকেন্ড ডাইনে জের হলে ওই জেরওয়ালা হরফ লম্বা হয়। তারপরে আসি, চলুন জেনে নেওয়া যাক মধ্যে বদল কাকে বলে। মধ্যে বদল হামজার সঙ্গে মদের হরফ হলে উহাকে মধ্যে বদল বলে। হামজার উপরে যদি কোনো ধরনের মদ হয় তাহলে সেই মদকে মধ্যে বদল বলে। যেমন এই যে দেখতে পাচ্ছেন আলিফ, আলিফের উপরে খারা জবর চলে আসছে, কারণ আলিফের উপরে মদ চলে আসছে, এই জন্য এই মদের নাম হচ্ছে মধ্যে বদল। আলিফ ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, এখানে আলিফের মধ্যে মদ চলে আসছে, এই জন্য এটাকে মধ্যে বদল বলে। চলুন এখন জেনে নেওয়া যাক মধ্যে লিন কাকে বলে। মধ্যে লিন হচ্ছে আপনার কয় আলিফ লম্বা করে পড়তে হয়? এক আলিফ লম্বা করে পড়তে হয়। এখানে দেখতে পাচ্ছেন লিনের হরফ দুইটি, ওয়াও সেকেন্ড ডাইনে জবর, ইয়া সেকেন্ড ডাইনে জবর। আপনাকে যদি আমি প্রশ্ন করি মধ্যের হরফ লিন, মধ্যে লিনের হরফ কয়টি, আপনি উত্তর দিবেন ওয়াও সেকেন্ড ডাইনে জবর এবং ইয়া সেকেন্ড ডাইনে জবর। তাহলে লিনের হরফ কিভাবে পড়তে হয়? লিনের হরফের বামের হরফে যদি থামেন তাহলে ওই লিনের হরফ অর্থাৎ ওই হরকতওয়ালা হরফ এক আলিফ লম্বা হয়। যেমন খাউফের খা এক আলিফ লম্বা হবে, আর বাইতের ইয়া এক আলিফ লম্বা হবে। খাউফের ওয়াও এক আলিফ লম্বা হবে, আর বাইতের ইয়া এক আলিফ লম্বা হবে। অর্থাৎ ওয়াও সাকিন তার ডাইনে জবর এটা লিনের হরফ, ইয়া সাকিন তার ডাইনে জবর এটা লিনের হরফ। সেই লিনের হরফ এক আলিফ লম্বা হয়, যেমন খাউফ ওয়াও লম্বা হবে, বাইত ইয়া লম্বা হবে। চলুন এখন জেনে নেওয়া যাক মধ্যে আরেজি কাকে বলে। মধ্যে আরিজি মদের হরফের পরের হরফে থামলে ওই মদের হরফকে তিন আলিফ লম্বা করে পড়তে হয়, তাকে মধ্যে আরিজি বলে। যেমন আর রহমান, ইয়াকা নাস্তাঈন, এই যে আইনিয়াজের ই কে তিন আলিফ লম্বা করে পড়লাম, আর রহমানের মিমকে তিন আলিফ লম্বা করে পড়লাম, এটাই হচ্ছে মধ্যে আরজি। এখন আসুন জেনে নেওয়া যাক মধ্যে মুনফাসিল কাকে বলে। মধ্যে মুনফাসিল হচ্ছে আপনার মদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে যদি হামজা আসে তাহলে তিন আলিফ লম্বা করে পড়তে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। দেখতে পাচ্ছেন মিম আলিফ জবর মা মদের হরফ, তারপরে উনজিলার আলিফ চলে আসছে, এই জন্য তিন আলিফ লম্বা করে পড়তে হবে। ওয়ামা উনজিল, এই মদ হলো মধ্যে মুনফাসিল। আসুন এখন জেনে নেওয়া যাক মধ্যে লাজিমের বিবরণ। মধ্যে লাজিম মানে কি? লাজিম মানে করতেই হবে, আদায় করতে হবে, এটাকে মধ্যে লাজিম বলে। কলমি মুসাক্কাল, কলম মানে একটি শব্দ, কলমি মুখাফফাফ একটি শব্দের মধ্যে মুখাফফাফ হয় এবং একটি শব্দের মধ্যে মুসাক্কাল হয়, হরফের মাঝে মুসাক্কাল হয় এবং হরফের মাঝে মুখাফফাফ হয়। চলুন একই শব্দের মধ্যে মদের হরফের পরে যদি তাসদিদ ওয়ালা হরফ আসে তাহলে চার আলিফ লম্বা করে পড়তে হয়। আমি কি বলছি? একই শব্দের মধ্যে যদি মদের হরফের পরে তাসদিদ ওয়ালা হরফ আসে তাহলে চার আলিফ লম্বা করে পড়তে হয়, তাকে মধ্যে লাজিম কলমি মুসাক্কাল বলে। ঠিক একই রকম একই শব্দের মধ্যে যদি মদের হরফের পরে সাকিনে আসলি আসে তাহলে চার আলিফ লম্বা করে পড়তে হয়, এটাকে মধ্যে কলমি লাজিম কলমি মুখাফফাফ বলে, যেমন আল আনা। ঠিক একই রকম হরফের মধ্যে মদের হরফের পরে যদি সাকিন হয়, তাসদিদ যুক্ত সাকিন হয়, তাহলে ওই হরফকে চার আলিফ লম্বা করে পড়তে হয়। যেমন লাম্মি, লামে ধরছে লম্বা হইয়া মিমরে, লামের ভিতরে একটা লাম আলিফ জবর লা আলিফ আছে, অর্থাৎ লাম আলিফ জবর লা এক আলিফ লম্বা হইব, এই লাম আলিফের লায়ের পরে তাসদিদ যুক্ত সাকিন মিমের উপরে চলে আসছে লাম্মি, এই যে লাম্মি যে পড়ছে মিমের উপরে একটা তাসদিদ যুক্ত সাকিন আইছে, এই জন্য একে চার আলিফ লম্বা করে পড়তে হবে। এই লামের মধ্যে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। এখন হরফি মুখাফফাফ, ঠিক এটাও একই রকম, হরফের মধ্যে মদের হরফের পরে তাসদিদ যুক্ত কোনো বর্ণ না থাকলে তাকে হরফি মুখাফফাফ বলে। অর্থাৎ এই সোয়াদ, সোয়াদের ভিতরে কিন্তু সোয়াদ আলিফ জবর সোয়া এক আলিফ লম্বা আছে, তারপরে কিন্তু সাকিন চলে আসছে। তো হরফের মধ্যে যদি মদের হরফের পরে কোনো সাকিনওয়ালা হরফ চলে আসে তাহলে ওই হরফকে চার আলিফ লম্বা করে পড়তে হয়। এগুলো শুধুমাত্র সব সূরার শুরুতে আসে, এগুলোকে আপনার হরফি মুখাফফাফ বলে।
তাহলে আজকের ভিডিও পর্যন্তই, দীর্ঘ হয়ে গেছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে সহজ ভাষায় কম সময়ে দশটি মদের হরফ অথবা দশটি মদ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই সওয়াবের নিয়তে এই ভিডিওটি অন্যদের কাছেও শেয়ার করে দেবেন। এ বলেই এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।